প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আর সূচক বিশ্লেষণ সূচক নিয়ে গতকালকে আসলে এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে কি হতে পারে না হতে পারে, কিন্তু তারপরেও একটু বলবো, ভিডিও শেষেই গতকালকের কথাগুলো আবার বলবো। কিন্তু তার পূর্বে একটি বার্তা দেওয়ার ছিল, আর সেটি হচ্ছে আমরা মার্কেট দেখেছি গত চার কার্য দিবসে মার্কেট প্রায় দুশো পয়েন্ট, অর্থাৎ দেখা যায় যে একশো আটানব্বই আটানব্বই পয়েন্ট প্লাস ইয়ে হয়েছে, পজিটিভ হয়েছে। কিন্তু আদৌ এই যে মার্কেট যে পজিটিভ হয়েছে, এতে আমাদের পোর্টফোলিওর আসলে আদৌ কি কোনো উন্নতি হয়েছে? আমার মনে হয় না যে হয়েছে। কারণ এই গত কয়েকদিন মার্কেটে যেটা দেখেছি, মার্কেটে যে টপ টপ গেইনারের যেগুলো ছিল একবারে মানে যেগুলো মানে সবার কাছ থেকে আসলে সবার কাছ থেকে সতর্কবাণী শোনা যায় এই সমস্ত শেয়ার নিয়ে, কিন্তু তারপরে আমরা কোন উৎসাহ উদ্দীপনায় এর সাথে সম্পৃক্ত হই এটা আমার বুঝে আসে না। আর এটুকুই বলতে চেয়েছি, এই বার্তাটুকুই দিতে চেয়েছি যে আসলে এই ধরনের শেয়ারে অংশগ্রহণ করে তো আলটিমেটলি বেলা শেষে ক্ষতিগ্রস্ত তালিকায় তালিকায় অন্তর্ভুক্ত হতে হয়, কারণ এতে তো আসলে কোনো লাভ হয় না, পারতপক্ষে কোনো লাভ হয় বলে আমার মনে হয় না। কিন্তু তারপরে আমরা কেন যে এই শেয়ারগুলোতে অংশগ্রহণ করি, কারণ বেলা শেষে দেখা যায় যে এইগুলোই তো আবার আমাদেরকে ধরা খাওয়াবে, এইগুলো এইগুলো নিয়ে আমাদের আবার পস্তাতে হবে। কিন্তু তারপরেও বারবার আমরা সেই একই ফাঁদে পা দিই, আর বারবার একটা ভুল করতে থাকলে আসলে সেটাকে আর ভুল বলে গ্রহণযোগ্য হয় না, সেটা আসলে তখন অপরাধের পর্যায়ে পড়ে। অপরাধের পর্যায়ে পড়ে এই জন্য বললাম যে আসলে এই যে একশো আটানব্বই পয়েন্ট পজিটিভ হয়েছে, এর ভিতরে ম্যাক্সিমাম প্রতিদিন তিনশো প্লাস কোম্পানি পজিটিভ হয়েছে, লেনদেন হয়েছে তার এগেনস্টে কত কোটি টাকা, একবারে যৎসামান্য লেনদেন হয়েছে। তিনশো তিনশো প্লাস কোম্পানি ইয়ে হইলে পজিটিভ হইলে যদি দুই কোটি টাকা করেও হয় অন এভারেজ, তাহলে তো ছয়শো কোটি হয়। কিন্তু লেনদেনকে আদৌ তেমন হয়েছে? হয় নাই। আজকে লেনদেন হয়েছে চারশো বিশ কোটি, গতকালকে হয়েছিল চারশো পঁচাত্তর। এখানে দেখা যায় যে পঞ্চান্ন কোটি টাকা উধাও।
অথচ আজকে পজিটিভ হয়েছে তিনশো দশটি কোম্পানি। তো কি হয়েছে, কোনো লাভ হয়েছে? এই যে সূচক বাড়তেছে, এতে কোনো লাভ হয়েছে? এটা তো এই যে চার দিনেই দুশো হয়ে গেছে। এমনি তো এর ভিতরেই বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ায় ইতিমধ্যে নিউজ করা শুরু হয়ে গেছে যে মার্কেট তেজিভাব দেখা যাচ্ছে, মার্কেট পতন পরবর্তী শক্ত জোরালোভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তো কি হইল, আর একটু আর একটু কিছু বাড়লেই তো তখন তো মানে আলটিমেটলি চারিদিকে শোরগোল পড়ে যাবে। কিন্তু আদৌ কি পোর্টফোলিওর কোনো ইয়ে হয়েছে, পজিটিভ হচ্ছে? পজিটিভ হচ্ছে না। তো যাই হোক, আমরা আসলে নিজেদের অবস্থান থেকে সতর্ক হই আর নিজেদেরকে সংযত করি। তো এখন যদি মার্কেটে আসলে যদি দেখি, মার্কেটের গতকালকের মতোই বলবো, মার্কেটে প্রথম রেজিস্ট্যান্স আছে চার হাজার নয়শো পঁয়তাল্লিশ, আর আজকে দেখেছেন যে মার্কেট সর্বোচ্চ চার হাজার নয়শো চার হাজার নয়শো পর্যন্ত, চার হাজার নয়শো এগারো পর্যন্ত উঠেছিল। আমার কাছে মনে হয় যে প্রথম রেজিস্ট্যান্স ফেস করবে চার হাজার নয়শো পঁয়তাল্লিশ এবং দ্বিতীয় অর্থাৎ মনস্তাত্ত্বিকভাবে যদি দেখি সেটি হচ্ছে পাঁচ হাজার দশ। এই চার হাজার নয়শো পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার দশ এই জোনটা আসলে আমাদের মার্কেটের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল জোন। আর এটি ইনশাল্লাহ যদি ভলিউম সহকারে ভাঙতে পারে, আর এজন্য দরকার হচ্ছে ভালো শেয়ার, একবারে মানে খুব ভালো মৌলভিত্তি সম্পন্ন না হইলেও মোটামুটি আমাদের পরিচিত যে সমস্ত কোম্পানি আছে, আপনার হচ্ছে স্কয়ার, একমিলা, বেক্স ফার্মা, ইবনে সিনা, ওয়ালটন, তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স ফুড, আরও কয়েকটা আছে, এগুলো ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, এগুলোকে একপাশে সরিয়ে রেখে অন্য আরও যেগুলো আছে পরিচিত কোম্পানি মোটামুটি ভালো, সেগুলো যদি স্টেবল হয়, সেগুলো যদি মার্কেট মুভমেন্টে আসে, এই যে শেয়ারগুলো মুভ টপ গেইনারের থাকে এইগুলো বাদ দিয়ে যদি ওইগুলো আসে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে মার্কেট ভালো হবে এবং মার্কেটের ভলিউম বৃদ্ধি পাবে। কিন্তু যদি এইভাবে চলতে থাকে আলটিমেটলি আরও আমার মনে হয় আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ মার্কেট তো বাড়তেছে। ইলেকট্রিক মিডিয়াও বিভিন্ন নিউজ করবে যে মার্কেট পতন পরবর্তী অত্যন্ত শক্ত গতিতে সামনে এগিয়ে চলেছে। তখন তখন কি হবে, যখন এই এক চার কার্য দিবসে দুইশো পয়েন্ট বাড়ছে, এখন যদি পঞ্চাশ পয়েন্ট কারেকশান দেয় বা পঞ্চাশ পয়েন্ট যদি কমে, তাহলে আলটিমেটলি দেখা যাবে যে এই যে দশ বিশ পয়সা করে যেটা বাড়ছিল যেটা পোর্টফোলিওর হোল্ডিংয়ে থাকা শেয়ার বাড়ছে। এই পঞ্চাশ পয়েন্ট কমলেই দেখা যাবে যে এক টাকা এক টাকা বিশ পয়সা নাই হয়ে গেছে পোর্টফোলিও থেকে পার শেয়ারে। এই জন্য আমরাও সচেতন হই। সবার বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক, এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।